আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় 27 আগস্ট 2024। 1 নম্বর, কোন ভাষায় বিশ্বের সর্বাধিক মানুষ কথা বলে? ইংরেজি ভাষায়। 2 নম্বর, কাজী নজরুল ইসলামকে কখন বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়? 1976 সালে। 3 নম্বর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বাংলা কত তারিখে মৃত্যুবরণ করেন? 12 ভাদ্র। 4 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুতে কবি নজরুল কোন কবিতাটি রচনা করেন? রবিহারা। 5 নম্বর, ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. 6 নম্বর, বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যের রচয়িতাকে? শামসুর রাহমান। 7 নম্বর, শান্তিতে নোবেলজয়ী মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? ম্যাসিডোনিয়া। 8 নম্বর, জাতিসংঘের সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রে কয়টি ধারা আছে? 30টি। 9 নম্বর, বেলুচিস্তান কোন দেশের প্রদেশ? পাকিস্তান। 10 নম্বর, দক্ষিণ এশিয়ায় দেশসমূহের জোট সার্ক এর সদস্য দেশ কোনটি? সদস্য দেশ কয়টি বা 8টি। 11 নম্বর, জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করে কবে? 1974 সালে। তার মৃত্যু বাংলার সন হল 12 ভাদ্র 1383 বঙ্গাব্দ। 12 নম্বর, কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশে আনা হয় কবে? 24 মে 1972 সালে। 13 নম্বর, কবি আজিজুল হক মৃত্যুবরণ করেন কবে? 27 আগস্ট 2011 সালে, সরি 2001 সালে, 27 আগস্ট 2001। 14 নম্বর, ফারাক্কা বাঁধ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় কবে? 1975 সালে। 15 নম্বর, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম কি? ফলকার টুর্ক। 16 নম্বর, KCNA কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম? উত্তর কোরিয়া। TU-95 TU-95 বোমারু বিমান কোন দেশের তৈরি? রাশিয়া। 17 নম্বর, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? 5 নভেম্বর 2024। 18 নম্বর, সম্প্রতি ইসরায়েলের কোন মন্ত্রী আল আকসা প্রাঙ্গণে উপাসনালয় নির্মাণের ঘোষণা দিয়েছেন? ইতামর বেন গভীর। 19 নম্বর, বাংলাদেশের বন্যায় কোন ব্যক্তি 100 কোটি টাকার ত্রাণ ঘোষণা দিয়েছেন? শায়খ আহমদুল্লাহ।
20 নম্বর, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোন দেশটির রাষ্ট্রপ্রধানের মধ্যে ফোনালাপ হয়েছে? ভারত ও যুক্তরাষ্ট্র। 21 নম্বর, কোন দেশটির বিরুদ্ধে জাপানের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে? চীন। 22 নম্বর, বাংলাদেশের কোন সাবেক প্রতিমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে? তথ্য প্রতিমন্ত্রী। 23 নম্বর, গ্রেপ্তার হওয়া বাংলাদেশের সাবেক তথ্যমন্ত্রীর নাম কি? মোহাম্মদ এ আরাফাত। 24 নম্বর, সম্প্রতি দেশ ত্যাগে নিষেধাজ্ঞা পাওয়া বাংলাদেশের সাবেক ডিবি প্রধানের নাম কি? মোহাম্মদ হারুনার রশিদ। 25 নম্বর, BSMMU এর নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক সাইদুর রহমান। 26 নম্বর, কোন দেশটি হত্যাকারীকে প্রকাশ্যে ফাঁসি দিয়েছে? ইরান। 27, ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মাহমুদ পেজেশকিয়ান। 28 নম্বর, বাংলাদেশের নতুন করে যে সনদে স্বাক্ষর করতে চায়? জাতিসংঘের গুম বিরোধী আন্তর্জাতিক সনদ। 29 নম্বর, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সনদ 9টি। 30, গুম বিরোধী আন্তর্জাতিক দিবস 30 আগস্ট। 31, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হতে যাচ্ছেন প্রফেসর নিয়াজ আহমেদ খান। 32 নম্বর, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী 12 ভাদ্র। 33 নম্বর, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সচিবালয়ের নাম নবান্ন ভবন। 34, আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? বৃষ্টির কণা। 35 নম্বর, আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস 22 মে। 36, আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস কবে? 26 জুন। 27 নম্বর, বিশ্ব নারী দিবস 8 মার্চ। 78 নম্বর, ক্যাম্প ডেভিড চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1978 সালে। 39, BRTA শব্দের অর্থ কি? Bangladesh road transport authority. 40, Kyoto চুক্তির গুরুত্বের বিষয় কী ছিল? বিশ্ব উষ্ণতা হ্রাস। 41, বিশ্ব শিক্ষক দিবস কত তারিখে? 5 অক্টোবর। 42 নম্বর, বিশ্বের প্রথম নারী মহাকাশচারীকে? ভ্যালেন্টিনা তেরেস্কোভা। 43 নম্বর, বিশ্বের প্রথম মহাকাশচারী যাত্রীর নাম কি? Yuri Gagarin. 44, পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত চুক্তিপত্র কোনটি? মদিনা সনদ। 45, আধুনিক দর্শনের জনককে? ডেকার্ট। 45, রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? বিটা রশ্মি। 48, কোন তারিখে জাতিসংঘ দিবস পালিত হয়? 24 অক্টোবর।
49, সাংস্কৃতিক বিপ্লব কোথায় সংঘটিত হয়? চীন। 50 নম্বর, ভ্যাট শব্দটি দ্বারা কি বোঝায়? Value added tax. 51, মানবাধিকার দিবস পালিত হয় কোন দিনটিতে? 10 ডিসেম্বর। 52, কোন দুটি দেশের মধ্যে 1978 সালে ক্যাম্প ডেভিড শান্তি চুক্তি সম্পাদিত হয়? ইসরায়েল এবং মিশর। 53, র RAW যে দেশের গোয়েন্দা সংস্থা? ভারত। 54, ইরানে ইসলামী বিপ্লব কখন সংঘটিত হয়? 1979 সালে। 55, কিয়োটো প্রোটোকল কখন স্বাক্ষরিত হয়? 11 ডিসেম্বর 1997 সালে। 56, কোন দেশের সেনাবাহিনী পিপলস লিবারেশন আর্মি নামে পরিচিত? চীন। 57, খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? সিলেট।